নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে নিয়েছি আমি পোস্ত 2 চামচ আর সর্ষে 2 চামচ আর 4টে কাঁচা লঙ্কা। তো আজকে খুব কম সময়ের মধ্যেই খুব সুস্বাদু একটা রেসিপি আমি তৈরি করতে যাচ্ছি। তো অবশ্যই বলবো স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ঝটপট আপনারাও কিন্তু এভাবে রান্না করে খেতে পারেন। তো দেখুন এখানে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়েছি, সর্ষের তেল। তো এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি বেশ কয়েকটা, আর কালো জিরে দিয়েছি সোমবারে। আর এখানে যে মশলাটা আমি দেখিয়েছি পোস্ত আর সর্ষে কাঁচা লঙ্কা সমস্ত বেটে নিয়েছি আমি। তো সেখানে এখানে কড়াইয়ের মধ্যে কিন্তু দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল কিন্তু আমি এখানে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো। আর এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো এটাকে কিন্তু একদম পুরোপুরি কষাবো না, এভাবে একটুখানি ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেওয়ার জন্য এটাকে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম পরিমাণে লঙ্কার গুঁড়ো। তো দেখুন এখানে কিন্তু এটা আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। তো এটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু একদম পুরোপুরি কষানো বলতে একদম কড়া করে কষাবো না আমি। তো এখানে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তো যতটা আমি গ্রেভি রাখতে চাচ্ছি সেই আন্দাজ মতোই কিন্তু এখানে লবণটা আমি দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম কড়া করে কষাইনি। তো এতে আমি দিয়ে দিলাম জল। আর এই জলটাও কিন্তু একটুখানি ভালো করে নাড়িয়ে নিলাম যাতে করে মশলাটার সঙ্গে ভালো করে মিশে যায়। তো আরও একটু জল আমি দিয়ে দিলাম, কারণ এখানে কিন্তু আমি যে উপকরণগুলো দেবো সেগুলো কিন্তু সমস্তই কাঁচা উপকরণ দেবো, কোনো কিছু আমি কিন্তু এটা ভেজে নিয়ে নিই। তো দেখুন এখানে আমি দুটো বড় সাইজের আলু তো বরফি করে কেটে নিয়েছিলাম, বেশ কয়েকটা টুকরো বানিয়েছি। আর এখানে যে চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু লবণ হলুদ মাখিয়ে নেওয়া, তো এগুলো কিন্তু আমি ভেজে রাখিনি, তো কাঁচা অবস্থাতেই কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে সমস্ত উপকরণগুলো কিন্তু আমি কাঁচাতেই দিয়ে দিয়েছি, আলুও দিয়েছি, আবার চিংড়ি মাছগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তো এভাবেই কিন্তু চিংড়ি ভাপাটা আমি করে নেব। তো এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। তো অবশ্যই বলবো বন্ধুরা, চিংড়ি ভাপা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তো আশা করি এভাবে একবার ট্রাই করে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। আর সঙ্গে কিন্তু এখানে আমি আলুও দিয়েছি, তো আলুটাও কিন্তু খেতে আমার ভালো লাগে। তো আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই দেবেন, আর যদি ভালো না লাগে তাহলে কিন্তু আপনারা আলুটাকে স্কিপও করতে পারেন। তো দেখুন এখানে কিন্তু বেশ অনেকক্ষণ জাল কিন্তু আমি করে নিয়েছি, যার জন্য কিন্তু দেখুন এখানে আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এতে বোঝা যাচ্ছে এখানে কিন্তু চিংড়ি মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, যেহেতু সমস্ত একসঙ্গে আমি দিয়েছি, তো আলু চিংড়ি দুটোই কিন্তু একসঙ্গে সেদ্ধ হয়ে গেছে। তো এভাবে চিংড়ি মাছ ভাপাটা কিন্তু অসাধারণ লাগে খেতে। তো এমনিতেও আপনারা শুধু চিংড়িটাকেও ভাপা করে নিতে পারেন, তো এভাবে কিন্তু আলুও মিশিয়ে নিতে পারেন। আমি কিন্তু দুটো একসঙ্গে দিয়েছি। তো এটা কিন্তু খেতে আমার তো ভীষণই ভালো লেগেছে। আশা করি আপনাদের যদি আপনারা ট্রাই করেন আপনাদেরও ভালো লাগবে। তো আজকে কিন্তু এই সিম্পল রেসিপিটা কিন্তু বেশি বড় করিনি, অবশ্যই বলবো স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা আশা করি আপনারা দেখবেন। তো দেখুন এটা আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে নেওয়ার পর কিন্তু কতটা লোভনীয় হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা তো অবশ্যই বলবো বন্ধুরা, শুরু থেকে শেষ অবধি যারা সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো এইভাবেই সবসময় সহযোগিতা করবেন, পাশে থাকবেন এবং আমিও সবসময় চেষ্টা করবো আপনাদের পাশে থাকতে। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।